Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Hare Rama Hare
Hare Rama Hare Rama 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 Hare Hare. Jaya Vrindavan Dham Jaya Vrindavan Dham Krishna Balaram Jaya Vrindavan Dham. জয় গৌর প্রেমানন্দ হরিবল। তো আমরা গতবার গতকালকে কি আলোচনা করেছিলাম? হুম রাধা বল্লভ কিভাবে প্রকটিত হলো আর বাঙ্কি বিহারী কিভাবে আমাদের কাছে আসছে। বাঙ্কি বিহারী কার মাধ্যমে এসেছিল? হরিদাস। হুম হরিদাসের মাধ্যমে, স্বামী হরিদাসের মাধ্যমে তিনি নিধুবনে প্রকট হয়েছিলেন। তার প্রেমে বশবর্তী হয়ে এরকম বিষয় ত্যাগী সেই বৈষ্ণব সন্ন্যাসী হম বৃন্দাবনে নিধুবনে ভজন করছিলেন। তখন বাঙ্কি বিহারী সেই হরিদাস স্বামীর প্রতি প্রসন্ন হয়ে হম আদেশ করলেন, আমি এখানে মাটির নিচে আধারিত আছি, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো, আমার সেবা করো। তারপর হরিদাস সেই মাটির ভিতর থেকে ভগবান বাঙ্কি বিহারীকে প্রকট করেছেন, নাকি না? তারপরে সুন্দর করে সমারোহে অভিষেক করলেন ভগবানের, সেবা পূজা শুরু করে দিলেন। এভাবে বর্তমানে বাঙ্কি বিহারী এখনো সেই সেবা নিচ্ছেন এবং সবাইকে দর্শন দিয়ে উদ্ধার করছেন। তারপরে একটা লীলা আলোচনা করেছিলাম, বাঙ্কি বিহারী মন্দিরে কেন সবসময় পর্দা খোলা থাকে না, পর্দা কেন বন্ধ হয়ে যায়, এই লীলাটা আলোচনা করেছিলাম। কি আলোচনা করেছিলাম মনে আছে? যে একজন মাতাজি বৃন্দাবনে ভগবানকে দর্শন করতে এসে অনেকদিন থেকে যখন বাড়ি চলে যাচ্ছে, তখন সে মনের আক্ষেপে বলছে, আমার স্বামী তো আমাকে নিয়ে চলে যাচ্ছে, তুমি আমার সঙ্গ ছাড়ো না, আমি তোমার সঙ্গে থাকতে চাই। তখন তারা যখন ঘোড়ার গাড়িতে উঠছে, তখন ভগবান গিয়ে ছোট বালক বেশ ধারণ করে ঘোড়ার গাড়িতে গিয়ে বসে গেছে। আর পূজারী দেখে মন্দিরে ভগবান নাই, তখন সেই দৌড়তে দৌড়তে মাতাজির কাছে গিয়ে পৌঁছালো। পূজারী বলছে, ওই বালকটাকে দিয়ে দেন, আপনি নিয়ে যাবেন না, মন্দিরে ভগবান নাই, এতগুলো ভক্ত মন্দিরে ভগবান দর্শন না পেয়ে কষ্ট পাবে, আপনি বৃন্দাবনকে বিহারিজি শূন্য করেন না, আপনি কৃপা করে দিয়ে যান সেটা। এই যে কথোপকথন করছে, তখন ফট করে সেখান থেকে উধাও হয়ে গেল ভগবান। তারপর পূজারী যখন চলে আসলো মন্দিরে, দেখে ভগবান এসে দাঁড়িয়ে গেছে। আর ওই মাতাজি তখন চিন্তা করলো, আর বাড়ি যাব না, কৃষ্ণ যখন আমার জন্য এতটুকু আসতে পারে, আমি এগুলো ছেড়ে এখানেই থেকে যাব। তখন স্বামী স্ত্রী দুজনেই, তার স্বামীর মন পরিবর্তন হয়ে গেছে, দুজনেই বৃন্দাবনে সেবা করতে লাগলো। হরে কৃষ্ণ। ওকে, তো এখন আরো সুন্দর সুন্দর লীলা আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। তো কি হয়েছে, একবার এই হরিদাস স্বামী, যার মাধ্যমে বিহারীজি প্রকট হয়েছেন, সেই হরিদাস স্বামী কি করেছেন? গুরুদেব যমুনার তীরে বালুকার উপরে বসে খুব সুন্দর করে ভগবানের হরিনাম করতে করে যাচ্ছেন, নাম কীর্তন করছেন, জপ করছেন। এমন সময় এক ব্যক্তি এসে হম হরিদাস স্বামীর এসে সামনে দাঁড়ালেন। হ্যাঁ, তখন যখন দাঁড়িয়ে গেলেন তখন স্বামীজি বলছেন, আমার কাছে আপনার কি কোনো প্রয়োজন আছে? তখন লোকটি বলল, আমার মনিব বাঙ্কি বিহারীর জন্য এক শিশি বহু মূল্যবান আতর পাঠিয়েছেন। কি বলছেন? আমার মনিব খুব ধনী লোক, তিনি বাঙ্কি বিহারীর সেবার জন্য এক শিশি মূল্যবান, অনেক কোটি কোটি দাম, এতটুকু, কতটুক? এতটুক আতরের দাম, ছোট্ট একটা শিশি, কোটি কোটি মূল্য। তখন এটা পাঠিয়েছে, তো সেই শিশিরটি এখন আপনাকে দিতে এসেছি। আর হরিদাস স্বামী বলছেন, তুমি মন্দিরে যাও, সেখানে কোনো সেবককে দেখতে পাও না? মন্দিরে কি কোনো সেবক নাই? লোকটি বলল, আতরটি অনেক মূল্যবান, এজন্য আমি কারো হাতে দিতে সাহস করিনি। আর স্বামীজি তো মন খারাপ হয়ে গেছে, আরে ভগবানের ভক্তদের অবিশ্বাস করছে। তো হরিদাস স্বামী তার সেবকের প্রতি অবিশ্বাসের জন্য খুব কষ্ট পেলেন। ভগবানের সেবকদের অবিশ্বাস করছে, তারা এত সুন্দর সেবা করছে, সেবার অধিকার দিয়েছে, ভগবান তার নিজের করে নিয়েছে, তাদেরকে অবিশ্বাস করছে, খুব কষ্ট পেলেন। তখন তিনি কি করলেন, সেই শিশিরটা নিয়ে সচ্চিদ আনন্দময় ভগবান শ্রী বাঙ্কি বিহারীকে স্মরণ করে আতরের শিশিটি সেই লোকটার কাছ থেকে নিয়ে কি করলেন শুনবেন, গায়ের লোম খাড়া হয়ে যাবে এখন। শিশিরটা খুলেছে, খুলে বালির উপরে সমস্ত শিশিরের আতরগুলো ঢেলে দিল। ওই লোকটা তো মাথা খারাপ হয়ে গেল, আর ওদেরকে দিলাম না, সেটার মূল্য বুঝবে না, আর ইনাকে দিলাম, ইনি তো আর বালির উপরে ছেড়ে দিল। তারপর লোকটি বলল, আমার মুনিব আমার মুনিবকে যে আমার মুনিবকে বলবেন যে কি, তখন হরিদাস স্বামী সেই লোকটাকে বলছে, আপনি আপনার মুনিবকে বলবেন যে তার দেওয়া আতর আমি খুব আনন্দের সহিত গ্রহণ করেছি এবং সমস্ত বাঙ্কি বিহারীর মাথায় ঢেলে দিয়েছি। কি ও দেখছে বালির উপর ঢেলছে, আর বলতে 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 তোমার মুনিবকে গিয়ে বলো আমি এটা আনন্দের সহিত গ্রহণ করেছি আর বাঙ্কি বিহারীর মস্তকে ঢেলে দিয়েছি। লোকটি বলল, আপনি বাঙ্কি বিহারীর মাথায় কোথায় দিলেন? আতরটা তো সবটাই বালির উপরে ঢেলে দিলেন। কি বলছে? সবটাই তো বালির উপর ঢেলে দিলেন। তখন হরিদাস স্বামী বললেন, বিশ্বাস না হয় আপনি মন্দিরে গিয়ে পরীক্ষা করে দেখুন, যান পরীক্ষা করে আসুন। সেই লোকটি খুব মনের মধ্যে কনফিডেন্স লেভেল একটা লো হয়ে গেছে। সে মন্দিরে এসে দেখলো, তখন মন্দিরের দরজা বন্ধ। কিছু সময় অপেক্ষা করে সেবক এসে মন্দিরের দ্বার উন্মোচন করে। যখন দরজা খুলেছে তখন দেখলো মন্দিরের ভিতরের পরিবেশ সেই আতরের গন্ধে পুরা ভরপুর হয়ে গেছে। কি হয়েছে? ওই আতরটার সুগন্ধিতে পুরা ভরপুর হয়ে গেছে। লোকটি তখন তাড়াতাড়ি ছুটে আসে কার কাছে? সে যমুনার চরে বালির চরে বসে আছে কে? হরিদাস স্বামী। কি করছে সেখানে? প্রভুর নাম করছে। তখন তাড়াতাড়ি ছুটে গিয়ে তার চরণ যুগল জড়িয়ে ধরে বললেন, আমার ক্ষমা করুন প্রভু, আমি অজান্তে আপনার মতো সিদ্ধ মহাপুরুষকে অবজ্ঞা করছি, আমি ভুল বুঝেছি, আপনাকে আমি ভগবানের এত সুন্দর ভক্ত করছেন তাকে আমি অপমান করেছি, আমার মন থেকে আপনাকে আমি অনেক ঘৃণা করেছিলাম। তখন হরিদাস ঠাকুর কোনো মন্তব্য না করে লোকটিকে কথায় শুধু হাসলেন। বোঝা গেল? এই লীলা থেকে দুটো তিনটে শিক্ষা আছে। এক নম্বর শিক্ষা হচ্ছে কি, কখনো ভগবানের ভক্তরা যারা ভগবানের সেবক তাদেরকে অবিশ্বাস করাটা উচিত নয়। তারা হচ্ছে পোস্ট পিয়নের মতো, আপনি কোনো কিছু দিবেন সে ভগবানের কাছে পৌঁছে দেবে। আর সেটার জন্য এই মহাপুরুষ খুব কষ্ট পেয়েছে। আর বৈষ্ণবের আচার আচরণ বিজ্ঞে না বুঝায়, তারা একদম সাধারণ মানুষের মতো থাকে, কিন্তু তাদের ভিতরে ভক্তির কত উন্নত বা ভক্তির কত মানে হাই লেভেল সেটা সহজে বোঝা যায় না।
এই জন্য কখনো বাহ্যিক আচরণ দেখে কোনো ভক্তকে মন থেকেও কখনো উপহাস করতে নেই, কারণ তার আচার আচরণ বাইরের থেকে বোঝা যাবে না। এ সাধারণ নয়, যার প্রেমে পড়ে ভগবান স্বয়ং প্রকটিত হয়েছেন, বৃন্দাবনের রাজা বাঙ্কি বিহারী। এই জন্য খুব গুরুত্ব সহকারে দেখা উচিত। কেননা বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে না মম বৈষ্ণব প্রাণ। বৈষ্ণব কোথা থাকে? গোবিন্দের কাছে। আর গোবিন্দ কোথা থাকে? বৈষ্ণবের হৃদয়ে। তো ভগবানের মহান ভক্তের আচরণ কখনো বাহ্য দেবতাদের বৈষ্ণবের আচরণ বিজ্ঞ না বোঝায়, দেবতারা বুঝে বুঝতে পারে না, আর আমরা সাধারণ। এই জন্য কখনো তাদের বাহ্যিক আচরণ দেখে কখনো তাদেরকে নেগেটিভ চিন্তা করা, তাদের নিন্দা চর্চা করা, তাদের সমালোচনা করা মহা মহা অপরাধ। সেরকম আরো অনেক মহাপুরুষদের লীলা আছে, মনে পড়ছে যাচ্ছে। তো এখন আরেকটা লীলা বলবো হরিদাস ঠাকুরের, নাকি হরিদাস স্বামী। তো এক ব্যক্তি একজন একদিন কি করেছে, হরিদাস স্বামীর কাছে দীক্ষা নেওয়ার জন্য আবেদন করে জানিয়েছে। দীক্ষাদানের ব্যাপারে হরিদাস স্বামী বড়ই বাছাবাছি ছিল, হম দীক্ষা দিবে না। তো ব্যক্তিটি কয়েকদিন আশ্রমে থাকার ফলে হরিদাস স্বামী উপলব্ধি করলেন ব্যক্তিটি বহু সম্পদের উৎস একখানি পরশমণি আছে। তো হরিদাস স্বামী লোকটিকে ডেকে বললেন, তুমি আমার কাছে দীক্ষা গ্রহণ করতে এসেছো, ভালো কথা, কিন্তু যেই সম্পদের উৎস নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ তার সঙ্গে থাকলে আধ্যাত্মিক পথে কোনোদিন মনোনিবেশ বসবে না। মানে তার কাছে একটা পরশমণি আছে, আর সেটা চিন্তা করে করে সে ঘুরে বেড়ায়, তার মাথার মধ্যে খেলে। এই জন্য বলছে তা সঙ্গে যেটা নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ, সম্পদের উৎস নিয়ে, সম্পদের উৎস মানে কি পরস্পর, তার সঙ্গে আছে, এটা নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে। তো বলছে তার সঙ্গে থাকলে আধ্যাত্মিক পথে কোনোদিন মনোনিবেশ হয় না। তো তোমাকে দীক্ষাদান না করতে পেরে আমি দুঃখিত। তার মানে কি বলছে, আমি তোমাকে দীক্ষা দেব না। তো লোকটি খুব মানে থতমত খেয়ে গেছে, বিষণ্ণ চিত্তে তখন কি করছেন, বললেন কেন আমার প্রতি এই অকৃপা, আমি কেন কৃপা থেকে বঞ্চিত হচ্ছি আপনার আপনার কাছে দীক্ষা গ্রহণের জন্য আমি সবকিছু ত্যাগ করতে প্রস্তুত আছি, দয়া করে আমাকে বিমুখ করবেন না।
কে ওই লোকটা, ধনী লোকটা মানে প্রার্থনা জানাচ্ছে। তখন হরিদাস স্বামী বললেন, আমি স্পষ্ট জানতে পেরেছি তোমার কাছে সম্পদের উৎস, সম্পদের উৎস একটি পরশমণি আছে। পারবে তুমি তোমার ওই পরশমণি যমুনার মাঝখানে ফেলে দিয়ে আসতে? লোকটি বলল, অবশ্যই পারবো বাবু, আপনি আমাকে আদেশ করছেন, আমি কেন পারবো না? যদি পারো তবে, না না, তখন লোকটি বলছে, যদি পারি তবে দীক্ষা দিবেন তো? হরিদাস বললেন, অবশ্যই দেব, তবে এক্ষুনি চলো, মণিটি যমুনার গর্ভে নিক্ষেপ করতে হবে। বুঝেছেন? পুরুষ পাথর যা টাচ করলে শোনা হয়, ধনী হতে সময় লাগে না, এই এক সপ্তাহের ভিতর সারা ওয়ার্ল্ডের ফেমাস হয়ে যাবে, সারা ওয়ার্ল্ডের ফেমাস হয়ে যাবে না ওই এত ছোট পাথর। আর ওটাকে বলে যমুনার মাঝখানে ফেলে দিয়ে আসতে, কি বাবা কত বড় না, দিল সহ্য করে হ্যাঁ ফেলে দিয়ে আসে। তারপর হরিদাস স্বামীর কথায় লোকটি সঙ্গে সঙ্গে যমুনায় গিয়ে তার তীরে দাঁড়িয়ে মণিটি তৎক্ষণাৎ যমুনার মাঝখানে নিক্ষেপ করলো, দূরে ছড়িয়ে লেগেছে। তখন হরিদাসজি এই প্রকার দৃশ্য দেখলেন, দাঁড়িয়ে আছেন হরিদাস ঠাকুর দেখছেন এখানে, খুব চমৎকার হলেন, মানে খুব, মানে তিনি যে তার শরণাগত, শরণাগত মানে কি, আদেশ পালন করতে হবে, শাসন মানে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে, that is শরণাগতি। বোঝা গেল কি? শরণাগতি মানে কি সাধারণ জিনিস নয়, অনেক শরণাগতি, অনেক টাফ জিনিস। তার বৈষ্ণবের চরণে আশ্রয় পাওয়ার জন্য হম কত যা বলছে তা এত বড় সুন্দর জিনিস সেটাও ফেলে দেয়। এই জন্য বলছে কি, বৈষ্ণবের কাছে কোনো কপটতা করবে না, বৈষ্ণবের কাছে কোনোদিন কপটতা করে কিছু পাওয়া যাবে না। তো হরিদাসজি সেটা দেখে খুবই আচম্বিত হয়ে গেলেন। তো এই জন্য যদি আমরা যদি চৈতন্য মহাপ্রভুর কৃপা পেতে চাই, এই কলিযুগে বৈষ্ণবের কৃপা দরকার। তাই জন্য ভক্তিবিনোদ ঠাকুর একটা কীর্তন করেছেন, কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া, কবে আমি পাইব বৈষ্ণব পদ ছায়া, কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া। এখানে বলছে কি, আমি চৈতন্য মহাপ্রভু দয়া পাবো কখন পাবো, কখন আমি বৈষ্ণব পদে আশ্রয় লাভ করবো, বৈষ্ণব পদ ছায়া। বটগাছের ছায়ার নিচে মানুষ যায় কেন, কি জন্য যায়?
ঝড় তুফান, রোদ, খরা, বৃষ্টি, এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য। আর এই জড়জগতের তিতাব ক্লেশ থেকে মুক্ত হওয়ার জন্য বৈষ্ণব হচ্ছে বট গাছ। মহাপ্রভুর কৃপা পেতে গেলে সে বট গাছের নিচে যেতে হবে, আশ্রয় নিতে হবে। কি সেটা? বৈষ্ণব পদছায়া। আবার বলছেন কিন্তু আমাদের মধ্যে অনেক মান অভিমান, অনেক গর্ব, অনেক অহংকার, অনেক কিছু কোয়ালিটি আমাদের মধ্যে আছে, তার জন্য আমরা যেতে পারি না। এই জন্য প্রার্থনা, কবে আমি ছাড়িব এই বিষয় অভিমান, কবে বিষ্ণু জনে আমি করিব সম্মান। কি বলছে? কখন আমার এই অভিমান, এত কিছু আমার কোয়ালিটি, এত ধন সম্পদ, এত কিছু গর্ব আমার মধ্যে আছে, এগুলো আমি কবে ছাড়বো? এই বিষয় অভিমান আমি কবে ত্যাগ করতে পারবো? কখন আমি এই ভগবানের ভক্তদের সম্মান করতে পারবো, মর্যাদা দিতে পারবো? কি করে আমি বৈষ্ণবের কাছে যাব? গলবস্ত্র কৃতাঞ্জলি বৈষ্ণব নিকটে, দন্তে তৃণ করি দাঁড়াইব নিষ্কপটে। কি হচ্ছে? নিজেকে ছোট হয়ে গলবস্ত্র কৃতাঞ্জলি বৈষ্ণব নিকটে, গলবস্ত্র এটাকে বলা হয় গলবস্ত্র, হম বৈষ্ণবের নিকটে, তার কাছে নিজেকে তৃণ থেকে ছোট করে যেতে হবে এবং নিষ্কপটে, বাইরে একটা ভিতরে একটা থাকলে হবে না। যেরকম এই লোকটি, ধনী লোকটি তার কাছে গিয়েছে, সে মিথ্যা কথা বলেনি এবং শরণাগত হয়েছে, কপটতা নয়। হ্যাঁ আমি সব ত্যাগ করবো, এ করবো, সে করবো, মুখে বলছে কিন্তু ভিতর থেকে করছে না। বলছে দন্তে তৃণ করি দাঁড়াইব নিষ্কপটে। কপটতা নিয়ে কোনোদিন কিছু গেলে কোনো ভক্তের কৃপা হবে না। ভক্তের কাছে শরণাগত হচ্ছে, কপটতা থাকলে ভগবান নিজের ভিতর থেকে জানে, তখন তাকে সেভাবে কৃপা করে না, সে কৃপা থেকে বঞ্চিত হয়ে যায়। আর হরিদাস জি যখন দেখলো যে সে আমাকে যেরকম বলছে এটা ফেলে দিবে, সত্যি দিল। হরিদাস জি তখন সেখানে খুব আনন্দিত হয়েছে তার এই অবস্থা দেখে, চমৎকৃত হয়ে গেল, বাহ। এই জন্য আমরা বৈষ্ণবের কাছে কেন যাব? হম এই যে বৈষ্ণবের আদেশ পালন করছে, কেন করতে যাব? আমরা বৈষ্ণবের কাছে জড় জগতের জিনিস নয়। ইনি কি করছেন? তার ভৌতিক সম্পত্তি যেটার মধ্যে লোভ লালসা কাম ক্রোধ লোভ মোহ মত মাস যেগুলো পড়ে আছে সেগুলো ত্যাগ করো, পটাশ, কারণ এগুলি আমাকে বন্ধন করে রেখেছে।
তাই জন্য আমাদের বৈষ্ণবের কাছে যেতে হবে কি, কি জন্য? কান্দিয়া কান্দিয়া জানাই ইব দুঃখ গ্রাম, সংসার নল হইতে মাগিব বিশ্রাম। আমরা বৈষ্ণবের কাছে কেঁদে কেঁদে জানাবো, ও আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমার ছেলে পরীক্ষা পাশ করছে না, একটা চাকরি পাচ্ছে না, সংসার চলছে না, আমার স্বামী অনেক অসুস্থ, কি করে আমরা খাবো, এগুলি গিয়ে বলে। তো আচার্যগণ শিখাচ্ছে, কান্দিয়া কান্দিয়া জানাইব এই দুঃখ গ্রাম। কি দুঃখ? সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। কি সংসার? জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই জগৎ সংসার চক্র থেকে বিশ্রাম। কবে এখান থেকে বেরোতে পারবো? এখানে অনল, অনল মানে কি আগুন। বনের মধ্যে আগুন যেমন কেউ জ্বালায় না, এখানে অটোমেটিক আগুন জ্বলে ওঠে, ওঠে না? গৃহস্থ জীবন নয়, এমনি দেখুন কত যুদ্ধ লাগছে। এই দেখতে ভালো ভালো ভালো, পট করে লেগে গেল আগুন, যুদ্ধ। বিমানটা ভালো যাচ্ছে যাচ্ছে, পট করে জ্বলে উঠলো। বলছিলেন সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। এই জগৎ সংসার একটা আগুনের স্তূপ, কেউ লাগাতে হয় না। বনের ভিতর যেরকম কেউ আগুন লাগায় না, পাশে পাশে ঘর্ষণ খেয়ে আগুন লেগে যায়। এই জন্য এটাই প্রার্থনা করা, আমি কিভাবে এই জগতের বন্ধন থেকে মুক্ত হব প্রভু। কান্দিয়া কান্দিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। যখন আমরা বৈষ্ণবের কাছে এভাবে প্রার্থনা জানাবো, তখন বৈষ্ণব কি করবে? শুনিয়া আমার দুঃখ বৈষ্ণব ঠাকুর, আমার লাগি কৃষ্ণে আবে দিবেন প্রচুর। যখন আমরা আমার এই প্রার্থনা যখন বৈষ্ণবের কাছে বলবো, তখন বৈষ্ণব কি করবে? আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করবেন, হে প্রভু তোমার এই ভক্ত তোমার কাছে প্রার্থনা, তুমি মঞ্জুর করো, কৃপা করো তার উপরে। যখন কোনো বৈষ্ণব যখন আমার জন্য যখন প্রার্থনা করবে, কৃষ্ণ তখন আর চোখ ঘুরিয়ে মাথা ঘুরিয়ে থাকতে পারবে না, বাধ্য। তারপর কি বলছে? বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর পতি হবে না সদয়। কি বলছে? বৈষ্ণবেরও আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর পতি হবে না সদয়। বুঝে গেল? তখন বৈষ্ণব যখন আমার জন্য আবেদন করবে, তখন আমার মতো এই পাপী দুঃখ দুরাচারীর প্রতি ভগবানের কৃপা দৃষ্টি হবে। তাই এই জন্য বৈষ্ণবের কাছে আমাদের প্রার্থনা, আমরা আমাদের অনেক কিছু ভগবান দিয়েছে, সেগুলি গর্ব থেকে বেরিয়ে এসে বৈষ্ণবের চরণে প্রার্থনা জানানো কি? বিনোদের নিবেদন বৈষ্ণব চরণে, কৃপা করে সঙ্গে লহ এই অকিঞ্চনে। কি বলছে? বৈষ্ণবের কাছে প্রার্থনা, হে প্রভু আপনি আমাকে আশ্রয় দিন, আপনার সঙ্গে নিন আমাকে, আমাকে কৃপা করুন, আমি আপনার কাছে শিখতে চাই কিভাবে প্রভুর সেবা করব, আমাকে শাসন করুন, আমার অনেক অনর্থ আছে, অনেক দোষ ভুল ত্রুটি আছে, আমাকে নির্দেশ করুন, আমাকে শাসন করুন, আমি নির্দেশ পালন করতে প্রস্তুত, কৃপা করুন। সেই ব্যক্তি হরিদাসের কাছে এসেছে, আর সেটাই বলছে, আপনি যা বলবেন আমি সবকিছু ত্যাগ করতে পারি, আপনি বলুন আমাকে কি করতে হবে, যাও ফেলে দিয়ে আসো। বৈষ্ণব বলছে, আমার কথা শুনছে। তখন হরিদাস ঠাকুর সেই মহাত্মা সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটির মাথায় দিল হাত। কি করছে? আশীর্বাদ। হয়ে গেল তার জীবন সার্থক। হাত রেখে হরিদাস স্বামী তাকে আশীর্বাদ করলেন, বললেন, হে বাঙ্কি বিহারী তোমার মঙ্গল করুক, আমার বিহারী তোমার মঙ্গল করুক, তোমার কৃপা দৃষ্টি তোমার মস্তকে আসবে, তোমার আধ্যাত্মিক পথ প্রশস্ত হোক, তুমি আরো ভক্তিপথে এগিয়ে যেতে পারবে, যাও তোমার জীবন সার্থক। তারপর হরিদাস স্বামী লোকটিকে দীক্ষা দিলেন। দীক্ষা প্রদান করে তিনি বাঙ্কি বিহারীর প্রেমময়ী সেবায় নিযুক্ত করে জীবনের গতি আধ্যাত্মিক মার্গের উচ্চ কোটায় এগিয়ে নিয়ে গেলেন। সেই ব্যক্তি তখন দীক্ষা পেয়ে কি করলেন? বাঙ্কি বিহারীর অন্তরঙ্গ সেবায় যুক্ত হয়ে গেলেন। জীবন সার্থক, ফুল লাইফ কাটিয়ে দিলেন ভগবানের সেবায়। এ হচ্ছে মহাতের কৃপা। এজন্য মহাত্মারা কি করেন? প্রত্যেকেই যেন ভগবানের ভক্ত হয়, প্রত্যেকে যেন ভগবানের সেবা করে। কারণ তাদের বন্ধনের একটি কারণ, তারা ভগবানকে ভুলে গিয়েছে। এই জগতে দুঃখের একটি কারণ, আমরা ভগবানকে ভুলে গিয়েছি, ভগবানের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। মহাত্মারা চায় আমরা যেন কৃষ্ণের সঙ্গে সম্পর্ক রাখি। যেরকম বিষয়ের সঙ্গে সম্পর্ক রাখছি, সেই সম্পর্ক থেকে এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। বিষয়ের সঙ্গে সম্পর্ক থেকে আমরা কষ্ট পাচ্ছি, আমরা জড়িয়ে পড়ছি মায়ার জগতে। তো মহাত্মারা চান কি আমাদেরকে প্রভুর সঙ্গে সম্পর্ক স্থাপন করাতে। মহাত্মারা চান আমরা যেন প্রভুর সঙ্গে সম্পর্ক স্থাপন করি। হ্যাঁ, শ্রী বাঙ্কি বিহারী জি কি জয়। কালকে চলবে কিন্তু শেষ হবে না, প্রচুর লীলা আছে। কালকে আবার বিহারীজি লীলা বলবো, ঠিক আছে? সবাই উপস্থিত থাকবেন তো?
হ্যাঁ, হরি বল। আজকে অনেক মায়েরা প্রভুরা আসছেন, অনেকদিন আমাদেরকে দর্শন থেকে বঞ্চিত করেছেন, এরকমও আছে, আসছেন না অনেকে। আমি জানি না, তো আমার প্রতি কারো রাগ হতে পারে, আমি অনেক বকা দিই, এজন্য হয়তো আসছে না। দেখুন, মাস্টার শাসন না করলে না ছাত্র ভালো হয় না। যে কোনো ভক্ত দেখবেন আপনাকে শাসন করছে মানে কি তার প্রেম হয়েছে আপনার উপরে। মা যেরকম সন্তানের উপর প্রেম হয়, গুরু যেমন শিষ্যের উপর প্রেম হয়, শাসন করে তার ভুল সংশোধন করার জন্য। সেজন্য বৈষ্ণবরা যখন দেখবেন কেউ আমাদের উপরে শাসন করছে, আমাদের ভুল সংশোধন করছে, তাহলে বুঝতে পারবেন এই হচ্ছে আপনার প্রতি তার গভীর আন্তরিকতার লক্ষণ। এটা গুরু চায় কি শিষ্য যেন আরো বড় হয়, আরো বড় হয়। তো বৈষ্ণবরা চায় কি আপনারা একদিন অনেক বড় ভক্ত হন, ভগবানের কাছে যান। এই হরিদাস ঠাকুর তাকে বিষয় থেকে নিয়ে এসে কোথায় ফেলে দিলেন? স্বয়ং ভগবানের ডাইরেক্ট সেবা করতে। তার জীবন সার্থক, সাকসেস লাইফ। হ্যাঁ, এই হচ্ছে বৈষ্ণবের মোট। ওকে, ধন্যবাদ সবাই, আমার কোনো অপরাধ ক্ষমা করবেন। সবাই এরকম আসবেন, আমাকে সেবার সুযোগ দিবেন, এটা আপনাদের কাছে প্রার্থনা। সবাই আমরা বাঙ্কি বিহারীর কৃপা লাভ করি। বৃন্দাবন ধাম কি জয়, বিহারী লাল কি জয়, গৌর প্রেমানন্দ। ওকে, আজকে সময় নেই, কালকে আবার আলোচনা আসবো। সবাই উপস্থিতি কামনা করছি। ধন্যবাদ সবাই। আমাদের অনেক নতুন গ্রুপের প্রভু মাতাজিরা এসেছে, সবাইকে সুস্বাগতম, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছে আপনারা উপস্থিত আছেন জন্য। ধন্যবাদ সবাইকে। এখন আমরা তিনবার হরিনাম করে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নেব। তো আমরা উপলব্ধি শেয়ার করতে পারি। বর্ষা মাতা আছেন কি? হরে কৃষ্ণ আছে? বর্ষা মাতা আছে? আচ্ছা, দেখছি না তো। ওকে, ঠিক আছে, আজকে এখানে সমাপ্ত করি।
সবাই হাত তুলে তিনবার হরিনাম করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ বৃন্দাবন ধাম কি
জয়।
বিহারী লাল কি
জয়।
প্রভুপাদ কি
জয়।
মহারাজ কি
জয়।
হরিনাম যজ্ঞ কি
জয়।
জয়।
গোবিন্দ কি
জয়।
জয়।
জয় মহারাজ কি
জয়।
থাকবেন। হরে কৃষ্ণ। কালকে আপনাদের নিমন্ত্রণ, অনুষ্ঠানে অংশগ্রহণ।